সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে মুরগির বয়স 101 দিন চলতেছে, নারিশের খাবার চলতেছে, নারিশের লেয়ার গ্রোয়ার। আলহামদুলিল্লাহ গ্রোথ অনেক ভালো আছে, মুরগির বডি ওয়েটটা অনেক ভালো, দেখতে পারতেছেন। মুরগিগুলো 1300 গ্রাম প্লাস আছে। সব দিক দিয়েই জাত, এই জাতটি হচ্ছে নারিশের সেভারস্টার ক্রস। মুরগি আলহামদুলিল্লাহ ওষুধপাতি অনেক কম লাগছে। টোটাল 1100 পিস, 1150 পিস আছে। এই চারটি রুমে দেওয়া আছে মুরগি, দেখতে পারতেছেন। এদের খাঁচাতে উঠিয়ে দেওয়া হবে, দুই এক দিনের ভিতরেই খাঁচাতে উঠিয়ে দেওয়া হবে। খাঁচার জন্য একদম রেডি মুরগিগুলো। আমার বিশ্বাস অতি দ্রুতই ডিম আসবে। মুরগির সব দিক দিয়ে ভালো আছে, ওয়েট বডি ওয়েটও ভালো আছে, দেখতে পারতেছেন। ডিমের জন্য ফুল রেডি পুলেট। পুলেট আকারে যদি কেউ নিতে চান 700 টাকা পিস, পার পিস 45 টাকা সপ্তাহ। ভ্যাকসিন, ঠোঁট কাটা সব কিছু রেডি, অল এভরিথিং। এটা আশা করা যায় 15 দিন সামথিং ডিম আসতে পারে, 15-20 দিনের ভিতরে ডিম আসবে। 16 সপ্তাহ রানিং চলতেছে। মুরগিগুলো একদম ডিমের জন্য পারফেক্ট রেডি। এদের ডিম আসার প্রথম লক্ষণ এদের মাথার ঝুঁটি আর মুখমণ্ডল লাল। সবগুলো প্রায় অল এভরিথিং ওকে আছে, দেখতে পারতেছেন। বডি ওয়েট 1300 সামথিং আছে। যাই হোক, দেখা যাক কি অবস্থা হয়।